আমাদের গরু এখন কি একটা ঘরে খুঁজ দেখেছে, এই দরজার কোণে কি একটা আছে, কিচ্ছু নেই। গরু এখন সেটা এখন দেখছে কি আছে। আরে না সরলে আমি দরজাটা ই করবো কি করে, বোকা। একটা পিঁমড়ে বা কিছু বা মাকড়সা কিছু ছিল, গরু এখন পড়েছে। এই ঘরে তো বেশিও আসে না, ব্যাপারটা বুঝতে পারছে না। কি আছে বাবা? পাখিটা কি এসছিল হয়তো, ভালো করে খুঁজে দেখো কোথায় কিছু এসছিল না। তোমার উপরে সব কিছু ভরসা আমাদের। খাওয়া খেয়ে নাও, ঢুকে গেছে?
চলে যাচ্ছে।
তাহলে এরকম করে খেয়ে নাও, অরেঞ্জটা খেয়ে নাও, এরকম করে খেয়ে নাও।
না না, সেটা চলে।
ওটা চলে গিয়েছে।
হ্যাঁ, আমি মনটা চাইছি।
এই পাখিটাকে জানলা খোলা ছিল, পাখিটাকে ঢুকেছে হয়তো। ও এখন শুকে শুকে ভূত করবে ঘরে। আই নেই, চলো। আচ্ছা,
এই না।
কিচ্ছু নেই রে বাবা, কিচ্ছু নেই। তুই থাকলে ঘরে কেউ আসবে? বলে জানিস না রে মোটি, কিছু একটা এসছিল। না বাবুকে ফোন করতে হবে, আমি বোনের জন্য ওআরএস আনতে বলতে হবে। তুমি কোন ঢেলে ঢেলে খাও, ঢেলে ঢেলে।
না।
আর আমি বাবুকে বলে দিচ্ছি, দাঁড়াও দেখি। পেয়েছো খুঁজে শত্রুপক্ষকে? কিছু খুঁজে পেয়েছো? এখানেই আছে, এখানেই আছে। মা ধরো ধরো ধরো, খাও খাও। দেখি দাদা কি পেয়েছে এখন, দেখি ওটাতে। আরে মনে হয় কোনো পাখিটাকে এসেছিল, চলে গেছে হয়তো। নেই, চলো।
দাঁড়াও আমি দেখছি।
ওখানেই আছে?
কিছু নেই মা।
কিছু নেই তো, আমিও জানি কিছু নেই। ও কি এখন পাগলা, এখন কি পেয়েছে ওখানে? কিছু তো নিশ্চয়ই এসেছিল, না হলে ওরকম শুকবে না।
কিছু নেই।
জল কি দেবো? আছে?
নেই আছে।